আমি এখন আছি italy র international airport, Milano Malpensa airport. So এইখানে এসে আমার একটা কথা মনে পড়লো যে আমি সামনে দেখলাম ইমিগ্রেশন গেট, এই যে দেখেন এই পিছে লেখা আছে, হ্যাঁ ইমিগ্রেশনে ইতালিয়ান ভাষায় লেখা আছে, এই পাশে হলো ইমিগ্রেশন গেট। সো এই ইমিগ্রেশন গেটটা দেখে আমার একটা জিনিস মনে পড়লো, যেহেতু আমি italy ভিসা নিয়ে কাজ করি, ইমিগ্রেশনটা পার হইতে যাদের ডকুমেন্ট আছে তারা তো অনায়াসে পার হয়ে যায়, কিন্তু যাদের ডকুমেন্ট নাই তাদেরকে একটা ভিসা নিয়ে পার হইতে হয়। এই ভিসাটার দামই বাংলাদেশি কিছু চক্রের মাধ্যমে এই ভিসাটাই নিতে হয় পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা দিয়ে, বিভিন্ন ক্যাটাগরি। তাও ভিসা নিয়ে আইসাও মানুষ রাস্তায় ঘুমায়, কাজ পায় না, ডকুমেন্ট করতে পারে না। এই জিনিসের কোনো সমাধান নাই। অনেকে আমাকে বলেন যে ভাইয়া বৈধ পথে অল্প টাকায় কিভাবে আসবো? অল্প টাকায় আসার ওই একটাই ভাইয়া, আপনার নিজের ফ্যামিলির লোক। এই যে এই ইমিগ্রেশনটা পার হইতে যে ভিসাটা লাগবে, এই ভিসাটা যদি আপনি দালাল কিংবা আদার্স এজেন্সি দিয়ে নেন, তাহলে কিন্তু ভাই আপনার এই জিনিসটা অলমোস্ট খরচ হবে পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা, এবং সেখানে আপনার টাকা মাইরা দেওয়ার চান্স সেভেন্টি পার্সেন্ট। কারণ Bangladesh এ ভালো একটা এজেন্সি নাই, ভালো একটা দালাল নাই, ভালো একটা মাধ্যম নাই ভিসা প্রসেসিং করার জন্য। এখন আমরা সবসময় বলি যে ভাইয়া ফ্যামিলির লোক আছে তাদের মাধ্যমে প্রসেসিং করেন। এখন অনেকে বলেন যে ভাই আমার ফ্যামিলির লোক নাই, হ্যান নাই ত্যান নাই। ভাই ফ্যামিলির লোক না থাকলে এই ইউরোপ জিনিসটা আপনি ভুলে যান, আপনি আদার্স সেক্টরে চেষ্টা করেন। কারণ ভাই italy তে এখন এই বছরের রেট শুনলাম যে পনেরো থেকে almost normally visa, agriculture visa পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত একটা ভিসার দাম। তাও আইনা কাগজ দিবে না, কাজ দিবে না, হ্যান দিবে না, ত্যান দিবে না, অনেক শর্ত দিয়ে আনে। হ্যাঁ, এখন আমার কথা হলো যে এতগুলো টাকা যে আইসা আপনার এখানে ভবিষ্যৎ কি? কি কেস মারা? অনেকেই চিন্তা করে যে ভাই আমি তো যাবো, যাওয়ার পর আমি কেস মারবো, সমস্যা কি, আমার মালিক কাগজ না করে দিলে আমি কেস মারবো। এই দেশে অলরেডি চল্লিশ হাজার চল্লিশ হাজার কেস পেন্ডিং এ আছে। হ্যাঁ, যেই কিছুদিন আগে ডক্টর ইউনূস আসছিল, সেখানে কিন্তু তিনি খুবই স্পষ্ট ভাষায় বলছে যে একজন নিবা একজন দিবা, মানে অবৈধ একজন নিবে বৈধ একজন দিবে। এই কথাটা কিন্তু আপনারা অনেকে অনেকে মানে লাইটলি নেন নাই, অনেক হালকাভাবে নিয়েছেন। তো এই জিনিসটা কিন্তু আসলে একটা আপনাদের সামনে ভবিষ্যতে অনেক খারাপ একটা জিনিস আসতেছে মূলত বাংলাদেশি মানুষদের জন্য। কারণ এটা আমরা কি জন্য বললাম যে ভাই দেখেন ভিতরে অনেক খবর আমরা জানি, যা বলতে পারি না, বললে হয়তো এদেশের গভর্নমেন্টের প্রবলেম হবে, না হলে আমার দেশের গভর্নমেন্টের প্রবলেম হবে। এখন এই যে যে প্রক্রিয়াটা ভাই, এটা করার কোনো ওয়ে নাই। এই দেশের সরকার চাইলে কিন্তু গভর্নমেন্টের আন্ডারে এই আবেদনগুলো দিতে পারে, বাট দিতেছে না কি জন্য? আমার কোশ্চেন হলো এইটা। সো Bangladesh এর যারা উপদেষ্টা আছে তাদের কাছে আমি একটা মেসেজ পৌঁছাতে চাই, এই মেসেজটা আপনারা একটু দয়া করে শেয়ার করে পৌঁছায় দিবেন। সেটা হলো italy তে আসতে কেন ডিরেক্ট Bangladesh থেকে আবেদন করা যায় না? সরকারিভাবে কেন Bangladesh থেকে আবেদন করা যায় না? আমরা জানি জাপানে দক্ষ কারিগর নেয়। দক্ষ কারিগর নেওয়ার সিস্টেম কি? বোয়েসেলের মাধ্যমে আবেদন করা, সেখানে ট্রেনিং করা, দেন আপনারা আসতে পারবেন। সেই জিনিসটা কেন italy তে চালু হয় না? italy তে কেন আপনার ফ্যামিলির লোক থাকতে হবে কেন? হ্যাঁ, ফ্যামিলির লোক না থাকলে কেন আবেদন করতে পারবে না? এই জিনিসটা একটু ক্লিয়ার করেন। ডক্টর ইউনূস স্যার তো বলছে যে ইউরোপের সাথে তার ভালো একটা সম্পর্ক আছে, তো এই জিনিসটা কেন না গভর্নমেন্টের আন্ডারে দেওয়া উচিত না? আমার জানা মতে যে এই যে আবেদনগুলো, এই যে আবেদনগুলো হচ্ছে অবৈধভাবে, অবৈধভাবে কোটি কোটি টাকা Bangladesh থেকে পাচার হয়ে ইউরোপে আসতেছে কিংবা আদার্স কান্ট্রিতে যাইতেছে। এই দেশের যে দালালগুলো আছে এরা কোটি কোটি টাকা বিভিন্ন দেশে পাচার করতেছে। তো এই যে এই টাকাগুলো পাচার হইতেছে, সেটা যদি বৈধ পথে আসে, একটু টাকা দেখা যায় বৈধ পথে আসলে তিন থেকে চার লাখ টাকা লাগলেও এটা বাংলাদেশি সরকারি খাতে মানে যোগ হইতেছে। তো প্রতিনিয়ত দেখেন একটা মানুষ যখন প্রবাসী আসে, শুধু তার এইটা না, কিন্তু Bangladesh এ রেমিটেন্স পাঠায়, তার থেকে আমরা একটা একভাবে আয় করতেছি না, তাকে আপনারা পাঠাচ্ছেন সেটার জন্য আপনারা চার্জ করতেছেন, তিনি টাকা পাঠাচ্ছে সেটার জন্য দেশের উন্নত হচ্ছে, তিনি রেমিটেন্স পাঠাচ্ছে প্রতিনিয়ত দেশের উন্নত করতেছে, দেশকে রিপ্রেজেন্ট করতেছে, কত লাভ একটা মানুষ যদি বৈধ পথে আসতে পারে। তো Bangladesh সরকারের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি জানি না আমি ছোট একটা মানুষ, আমার ভিডিও এতদূর পর্যন্ত যাবে কিনা, কিন্তু আপনাদের কাছে আমি রিকোয়েস্ট যে আপনারা যদি চান ভিডিওটা শেয়ার করতে পারেন, কারোর জোর নাই। এখন তাদের কাছে একটা রিকোয়েস্ট যে এইটা একটা ফয়সালায় আনা হোক, কারণ আমরা শুনছিলাম যে এই জিনিসটা গভর্নমেন্টের আন্ডারে আনা হবে, বাট এখন পর্যন্ত আনা হয় নাই। ছাব্বিশ সালে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, যেটা হয় italy তে আপনার ফ্যামিলির লোক থাকতে হবে, নাহলে দালাল কিংবা এজেন্সির শরণাপন্ন হইতে হবে। এখন কতজনে মানে মিডল ক্লাস কিংবা একটু নর্মাল যারা আছে তাদের ফ্যামিলির কয়জন আছে italy তে আমাকে বলেন যে italy তে লোক না থাকলে আবেদন করতে পারবে না। এখন যারা গরিব আছে তারা কি আসতে পারবে না? যারা মিডল ক্লাস আছে তারা কি ইউরোপের স্বপ্ন দেখতে পারবে না? আমার ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে যে ভাই আমার আর্থিক অবস্থা এত ভালো নেই, আমার অল্প টাকা আছে, আমি কি এখন ইউরোপের স্বপ্ন দেখা কি আমার ভুল? আমি কি ইউরোপের স্বপ্ন দেখছি দেখে কি কোনো পাপ করছি? এখন এইটা যখন একজন বলে ভাই, তখন তো নিজের ভিতরে খারাপ লাগে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি মালপেন্সা এয়ারপোর্ট থেকে। সো এখন আমি চলে যাব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং Bangladesh উপদেষ্টা যারা আছে তাদের কাছে আমার এই কোশ্চেনটা রয়ে গেল, কেন এইটা সরকারিভাবে এই সার্কুলারটা অ্যাকসেপ্ট করা হচ্ছে না, কিংবা সরকারিভাবে italy র ভিসা প্রসেসিং করা যাচ্ছে না কেন? এই প্রশ্নটা আমি পুরো Bangladesh এর উপদেষ্টা, যত উপদেষ্টা আছে সকল উপদেষ্টার কাছে আমি করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি ছোট মানুষ ভাই, হয়তো অনেক সময় অনেক কথা বলে ফেলি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। মিলান থেকে আমি Naim Khan.